আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? ভাই, কোনামি তো আবারও আমাদেরকে খুশি করে দিল। তবে এবার কোনামি আমাদেরকে দিচ্ছে একটা ফ্রি শো টাইম কার্ড, এবং এই বক্সটার মাধ্যমে আমরা নতুন একটা স্কিল পাচ্ছি, যে স্কিলটার নাম হচ্ছে জিকে ডিরেক্টিং ডিফেন্স। এখানে 4টা গোলকিপার আছে, আর সিলেকশন কন্ট্রাক্ট কার্ড দিয়ে যে কোনো একটা পছন্দ মতো তোমরা নিতে পারবা। তার জন্য কিছু Mission Complete করতে হবে, কিছু অবজেক্টিভ ক্লিয়ার করতে হবে। আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ওই অবজেক্টিভগুলো খুব দ্রুত কমপ্লিট করতে পারবা তোমরা। প্রথমে আমরা মিশনগুলো দেখব, কি কি মিশন আছে। প্রথমে এখানে মিশনসে ক্লিক করো। মিশনসে ক্লিক করার পরে এই যে অবজেক্টিভস অপশনটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো। সো এখানে আসার পরে তোমরা আবার ইউরোপিয়ান অবজেক্টিভ দেখতে পাবো, এটাতে ক্লিক করবা। সো টোটাল 10টা অবজেক্টিভ কমপ্লিট করতে হবে। ওকে, মিশনগুলো হচ্ছে versus AI matches, then event matches, আর হচ্ছে পিভিপি ম্যাচেস। পিভিপি মানে হচ্ছে প্লেয়ার ভার্সেস প্লেয়ার ম্যাচেস। আরেকটা হচ্ছে keep clean sheets in tour event matches. এবার আমি মিশনগুলো এক্সপ্লেন করে দেবো এবং তোমাদেরকে প্রসেস বলে দেবো কীভাবে অনলি 1 ঘন্টার মধ্যে এই মিশনগুলো তোমরা কমপ্লিট করতে পারবা। ভার্সেস এআই মোডে তোমাদেরকে টোটাল 9টা ম্যাচ খেলতে হবে। এখানে ট্যুর ইভেন্ট খেলতে বলা হয়েছে 2টা, আর ট্যুর ইভেন্টে 4টা ম্যাচে ক্লিন শিট রাখতে বলা হয়েছে। ইন টোটাল ম্যাচ গিয়ে দাঁড়াচ্ছে 15টা, বাট তোমরা চাইলে 15টা না খেলা অনলি 9টা খেলেই সবগুলো কমপ্লিট করতে পারবা। প্রথমে এখানে ম্যাচে ক্লিক করো, এবার ভার্সেস এআই মোডটা ওপেন করো। ওকে, সো এই যে দেখতে পাচ্ছ ইউরোপিয়ান ন্যাশনাল টিমস, এই ইভেন্টটা চালু করো। এখানে 4টা ম্যাচ খেলতে হবে, আর 4টা ম্যাচই তোমাকে জিততে হবে এবং 4টা ম্যাচে ক্লিন শিট রাখতে হবে। It means গোল হজম করা যাবে না। তুমি যদি গোল হজম করো, I mean তোমাকে যদি তোমার অপোনেন্ট গোল দিয়ে দেয়, তাহলে তোমার Mission Complete হবে না। সো এই ক্ষেত্রে ম্যাচ সেটিংসে ক্লিক করে ম্যাচ লেভেল তোমরা চাইলে বিগিনারে নিয়ে আসতে পারো অথবা রেগুলারে রাখতে পারো, কারণ ডিফিকাল্টি লেভেল কম দিয়ে খেললে গোল হজম করার চান্সটা কিন্তু অনেক কম থাকে। বিসাইড এই ম্যাচগুলো তোমার যদি খেলতে বোর লাগে, সেক্ষেত্রে তোমরা চাইলে এআইকে দিয়েও খেলাইতে পারো। তার জন্য প্লেয়ার কন্ট্রোলস এটাতে ক্লিক করবা, ইনবিল্ট ইউজার কন্ট্রোল থাকবে, তোমরা এটাকে এআই কন্ট্রোল দিয়ে দিবা, তাহলে এআই তোমার হয়ে ম্যাচগুলো খেলে দেবে। বাট আমার হিসেবে নিজে খেলাটাই বেটার, তাহলে গোল কনসিড করার চান্সটা খুব কম থাকে। ওকে, 4টা ম্যাচ খেলে ফেললে দেখবা ট্যুর ইভেন্টের যেই মিশনগুলো আছে, I mean objective, এটা কমপ্লিট হয়ে যাবে। তবে আবারও বলছি ক্লিন শিট রাখতে হবে। ক্লিন শিট কিন্তু না রাখতে পারলে তোমার Mission Complete হবে না। নেক্সট ভার্সেস এআই মোডের মিশনগুলো, এখানে খেলতে বলছে টোটাল 9টা ম্যাচ। আচ্ছা, আমরা যে ট্যুর ইভেন্ট খেললাম ওইটাও কিন্তু ভার্সেস এআই মোডেই ছিল, তাহলে ওইখানে আমরা খেলছি 4টা। আর যেহেতু ভার্সেস এআই মোডে টোটাল 9টা ম্যাচ খেলতে বলছে, তাহলে 4টা যেহেতু খেলে ফেলছি ট্যুর ইভেন্টে, 9 থেকে 4টা চলে গেলে আর থাকে 5টা। আর 5টা আমরা খেলবো গোল্ডেন গোল রুলে। সর্বোচ্চ 5টা ম্যাচ খেলতে 5 মিনিট সময় লাগবে। তার জন্য মিশনসে ক্লিক করো, দেন স্কিল আপে ক্লিক করো। এখানে অনেকগুলো মিশন দেখতে পাবা, সবগুলো কমপ্লিট করবা যদি করা না থাকে, আর করা থাকলে তো আলহামদুলিল্লাহ। একদম লাস্টে চলে আসো, এই যে win by golden goal rule, এইটাতে ক্লিক করো। এখানে সিম্পলি জাস্ট ম্যাচ স্টার্ট করবা, একটা গোল দিবা, 1 মিনিটের মধ্যে যদি পারো তো আলহামদুলিল্লাহ, তাহলে 1 মিনিটে তোমার Mission Complete হয়ে যাবে। মানে একটা গোল দিলেই দেখবা যে তুমি ম্যাচ উইন হয়ে গেছো, তোমার মিশন ডান। এইখানে টোটাল 5টা ম্যাচ খেলবা, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। সবশেষে প্লেয়ার ভার্সেস প্লেয়ার মোড, এইখানে তোমাকে খেলতে হবে টোটাল 3টা ম্যাচ। এটা ইজিলি করার সিস্টেম হচ্ছে তোমার একটা ফ্রেন্ডকে বলো একটা ফ্রেন্ডলি ম্যাচ স্টার্ট করতে, ম্যাচটা স্টার্ট করবা এবং স্টার্ট হওয়ার সাথে সাথে ম্যাচটা পজ করে দিবা এবং তোমার ফ্রেন্ডকে বলবা ম্যাচ থেকে লিভ নিয়ে নিতে, দেখবা তুমি ম্যাচ উইন হয়ে গেছো। এইভাবে তুমি 3টা ম্যাচ কমপ্লিট করবা। সর্বোচ্চ 10 মিনিট সময় লাগতে পারে। ওয়েল, আজকে টোটাল 9টা অবজেক্টিভ কমপ্লিট হবে। 10টা কিন্তু করতে বলছে, বাট 10টার মিশন আজকে দেয় নাই, 9টার দিছে। সো 9টা কমপ্লিট করতে পারবা তোমরা। আরেকটা অবজেক্টিভ বাকি থাকবে, সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। এই যে মিশনগুলো দেখতে পাচ্ছ, মোস্ট প্রবাবলি আগামী বৃহস্পতিবারে এই মিশনগুলো চলে আসবে। এবং আরেকটা জিনিস কিন্তু বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আজকে কিন্তু আমরা ফ্রিতে 150 কয়েন পাচ্ছি ভার্সেস এআই মোডে ট্যুর ইভেন্টে 6000 পয়েন্ট কমপ্লিট করতে পারলে পাবা 50 কয়েন, আর টোটাল 9টা অবজেক্টিভ কমপ্লিট করতে পারলে পাবা 100 কয়েন। এনিওয়ে, যাদের কাছে ভালো একটা জিকে নাই, ফ্রিতে একটা শোটাইম জিকে পাওয়ার গ্রেট চান্স এটা। সো এটা মিস করো না, ভিডিওটা ঠিকঠাক মতো দেখো, তোমাদের মিশনগুলো ইজিলি কমপ্লিট হয়ে যাবে। আর কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি আমার সাধ্য মতো ট্রাই করবো তোমাদেরকে হেল্প করতে। আর আমার নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এখান থেকে কোন জিকেটা তোমাদের নেওয়া উচিত। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।